নমস্কার প্রিয় বন্ধুগণ, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল কাল ভৈরব মন্দির, ব্রাহ্মণবাড়িয়া। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে ঘুরিয়ে দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী কাল কাল ভৈরব মন্দির। তো এই হচ্ছে কাল ভৈরব মন্দিরের ফটক। আসুন আমরা ভিতর ঢুকবো, ভিতর ঢুকে সম্পূর্ণ মন্দির প্রদক্ষিণ করে আপনাদেরকে দেখাবো। এই আছে নিশান, এখানটা একটা গাছ আছে, এটা সম্ভবত জাম গাছ হবে। এই হচ্ছে মন্দির, হচ্ছে মন্দির। এটা হচ্ছে নাট মন্দির, কালভৈরব মন্দিরের নাট মন্দিরের ফটক, দেবাদিদেবের ফটক। হ্যাঁ, এ জায়গায় আসছিলাম মনে হয় এর আগে। এটা হচ্ছে শিব মন্দির।
কি?
ঢোকা যাবে?
আপনি স্নান করছেন?
হ্যাঁ, স্নান করেছি। হ্যাঁ হ্যাঁ
তাহলে হেলমেটটা খুলে আসি।
হ্যাঁ, হেলমেট খুলতে হবে।
হেলমেটটা খুলে আসি।
এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়ার কালভৈরব মন্দির। এটা কি প্রধান বিগ্রহ?
হ্যাঁ, না ওইটা প্রধান বিগ্রহ।
আজকে তো সোমবার। ভগবান এখানে আমাদের বাইক পার্কিং করে রাখা আছে এখানে।
কি করবো এখন? স্বর্ণাথ জুয়েলারি আছে নাকি? স্বর্ণাথ জুয়েলারি আছে যে বন্দর বাজারের পাশের নাম চন্দন স্বর্ণা, আমার নামটা মনে রাখি, চন্দন
হে ভগবান, বন্ধু রে ভয় পেয়ে গেলাম রে।
জিন্দাবাজার আপনার স্বর্ণা চন্দন মালিকের নাম আমরা খুব কাছের মানুষ, এর লিগে আমার ইসকনে এরা রয়ে গেছে।
এটাই তো ভিডিওতে আমরা দেখতাম। হ্যাঁ।
এরা দুই ভাই খুবই ভক্ত, খুবই ভক্ত, ঠাকুর বাণীর শিষ্যরা। ঠাকুর বাণীর লোক আবার আমার যোগাযোগ আছে। না না, আমার নিজের লোক ফলে আরেকজনের কাছে তোমার যায় লাভ নেই, বুঝছেন না ব্যাপারটা? আমার নিজে বয়ে দিছে। তাহলে এমন মানুষ আমার
দাদা কেমন কথা না দুদিন আগে ডাকলো নিচে।
আমার
মানে বাবু করে লয়ে যেতে।
দরকার লাগে না।
দিদি জামাই।
কলকাতা নিয়ে।
না।
পয়সা লাগবে। নিজের মধ্যে।